নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ পাঁচ সংখ্যাটা কিন্তু বড় বিপদের সংখ্যা। আমরা আগেও দেখেছি, বর্তমানেও চলছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সংখ্যাতত্ত্বটা একটা বড় ভূমিকা গ্রহণ করে গণনাতে। সেই হিসাবে শেখ হাসিনা যে আমি হরস্কোপটা দেখেছিলাম, আগের দুটো ভিডিও তো আমি প্রকাশ করেছি, আমার গণনা অনুযায়ী ওনার পাঁচ সংখ্যাটা কিন্তু বড় বিপদের সংখ্যা। সংখ্যা কি করে হিসাব করতে লাগে? যদি একক সংখ্যায় থাকে পাঁচ অথবা চোদ্দ, পাঁচ, চোদ্দ অথবা তেইশ, চোদ্দোকে যোগ করলেও পাঁচ হয়, তেইশকে যোগ করলেও পাঁচ হয়, আর পাঁচ তো পাঁচ। যদি কোনো বড় সংখ্যা থাকে, অর্থাৎ মোবাইলে যেরকম বড় সংখ্যা থাকে ওই রকম যদি কোনো বড় সংখ্যার ব্যাপার আসে, সেক্ষেত্রে কিন্তু লাস্ট সংখ্যাটা পাঁচ বড় বিপদ, অথবা সংখ্যাটার আগে পাঁচ পরে পাঁচ, এটা কিন্তু বড় বিপদ ঘটাবে। অথবা টোটাল সংখ্যাকে যোগ করার পরে যদি পাঁচ আসে, একক সংখ্যায় যদি পাঁচ আসে, সেটা কিন্তু বড় বিপদের সংখ্যা। দুটো পাঁচ, সামনেও পাঁচ পেছনেও পাঁচ। শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগের কিন্তু বিপদ সংখ্যা কিন্তু পাঁচ। চোদ্দ তারিখ ভালো না, তেইশ তারিখ ভালো না, অথবা কোনো বড় সংখ্যাকে যোগ করে যদি পাঁচ সংখ্যায় আসে, সেক্ষেত্রে কিন্তু সেটা তার অশুভ এবং বিপদ বাড়াতে পারে। আমি এখানে যেহেতু আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা, সেহেতু শেখ হাসিনার ডেট অফ বার্থের উপরে নির্ভর করেই আমি সম্পূর্ণ ব্যাখ্যা করেছি এবং আওয়ামী লীগের ভাগ্য নির্ভর করে শেখ হাসিনার উপরে এবং শেখ হাসিনার ভাগ্য নির্ভর করে তার দলের ব্যাপারে। সুতরাং দলনেত্রীর হরস্কোপটা নিয়ে আগে আমি তিনখানা ভিডিও প্রকাশ করেছি ইতিমধ্যেই, আজকেও আমি আরেকটা ভিডিও প্রকাশ করছি। আওয়ামী লীগ এবং শেখ হাসিনা পাঁচ সংখ্যা বড় বিপদ, আগামী দিনেও কিন্তু বড় বিপদ আনতে পারে। পাঁচ সংখ্যা থেকে কিন্তু সাবধান। অর্থাৎ কোনো বড় সংখ্যার যদি সামনে পাঁচ থাকে অথবা পেছনে পাঁচ থাকে, চলবে না, বিপদ সংখ্যা। দুটো পাঁচ আছে, পঞ্চান্ন আছে, সামনেও পাঁচ পেছনেও পাঁচ, চলবে না। পাঁচ তারিখ চলবে না। চোদ্দ তারিখ যোগ করুন one plus four is equal to five, চলবে না। তেইশ তারিখ দুটোকে যোগ করুন পাঁচ, চলবে না। সুতরাং পাঁচ সংখ্যা থেকে শেখ হাসিনাকেও বাঁচতে লাগবে এবং তার দল আওয়ামী লীগকেও বেঁচে চলতে লাগবে। জ্যোতিষশাস্ত্র মতে সংখ্যাতত্ত্বটা গণনাতে একটা বড় জায়গা ভূমি ভূমিকা নেয়। সেক্ষেত্রে পাঁচ সংখ্যা আমার গণনা অনুযায়ী খুবই অশুভ সংখ্যা এবং বিপদ সংখ্যা। আমি যদি উদাহরণস্বরূপ যাই, শেখ হাসিনার হরস্কোপ অনুযায়ী আমি আগের ভিডিওতেই বলেছি পাঁচ সংখ্যা থেকে সাবধান। আজকে একটু বিস্তারিতভাবে আমি জানাবো পাঁচ সংখ্যা কতটা বিপদ আনছে। যদি আমি উদাহরণস্বরূপ যাই, সেক্ষেত্রে পাঁচ সংখ্যা কত বিপদ এনেছিল। পাঁচই আগস্ট আপনাদের মনে আছে, বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক দিন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর যেরকম অবস্থা এবং বাংলাদেশের যেরকম পরিস্থিতি ছিল সারা পৃথিবীর মানুষই দেখেছে। দিনটা ছিল কিন্তু পাঁচই আগস্ট, মনে রাখতে লাগবে। সকাল থেকে টিভির দিকে নজর ছিল আমার, শুধু আমার ছিল না, সারা পৃথিবীর মানুষের ছিল। আর যেহেতু আমি জ্যোতিষশাস্ত্র নিয়ে আমি ব্যক্ত করি, সেহেতু নিউজের প্রতি আমার একটা আগ্রহ আছে। সকাল থেকে বাংলাদেশের টিভি চ্যানেল, আমাদের ভারতবর্ষের চ্যানেলগুলির মধ্যে দেখছিলাম বাংলাদেশের পরিস্থিতি। দুপুর হতে হতে পরিস্থিতি আরও বেশি জোরালো হয় এবং দুপুরবেলায় সেনাপ্রধান ঘোষণা করে শেখ হাসিনা পদত্যাগ করছেন। ইতিমধ্যেই টিভির পর্দায় দেখা যায় শেখ হাসিনা সেনাবাহিনীর বিমানে ভারতের দিকে পাড়ি দিচ্ছে ঠিক তিনটের সময়। এরপরে আমি চলে যাই পাঁচ তারিখে ঠিক বিকেল পাঁচটা। যখন বিকেল পাঁচটা বা তার আশেপাশে, আমি পাঁচটাই ধরব, সেই সময়কালে কিন্তু বঙ্গবন্ধুর যে সকল মূর্তিগুলি আছে, যে সকল স্ট্যাচুগুলি আছে, ঠিক বিকেল পাঁচটা নাগাদ একটার পর একটা স্ট্যাচুকে ধ্বংস করা হয়, ভেঙে দেওয়া হয় এবং অত বড় বড় স্ট্যাচুকে গুঁড়িয়ে দেওয়া হয়। বঙ্গবন্ধুর স্ট্যাচুকে গুঁড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে দেওয়ার একটা পরিকল্পনা চলছিল সেই সময়কালে। সুতরাং বিকেল পাঁচটা খুব ভয়াবহ কিন্তু সময়, এটা আপনারা দেখেছেন। আর পাঁচই আগস্ট দিনটা ছিল পাঁচই আগস্ট, পাঁচ তারিখ। শুধু বঙ্গ শুধু বঙ্গবন্ধুর মূর্তিগুলি নয়, পাঁচটা নাগাদ, পাঁচটার কাছাকাছি টিভি চ্যানেলগুলিতে দেখতে পেলাম বঙ্গবন্ধুর যে স্মৃতিসৌধের বাড়িটা আছে, যেখানে বঙ্গবন্ধু থাকতেন, অর্থাৎ ধানমন্ডির বাড়িটা, পাঁচটা বা তার আশেপাশে, পাঁচটাই ধরা যায়, সেই সময় কিন্তু অগ্নিভূষ করা হয়েছে বাড়িটাকে।
সুতরাং পাঁচ সংখ্যা বারবারই দেখা যাচ্ছে শেখ হাসিনার কাছে বিপদ সংখ্যা। আর যেহেতু শেখ হাসিনার ভাগ্যে দলটা চলে আওয়ামী লীগ, সেক্ষেত্রে আওয়ামী লীগেরও কিন্তু বিপদ সংখ্যা পাঁচ। বিপদ কিন্তু পাঁচ সংখ্যায় বাড়াচ্ছে, আগামী দিন থেকেও কিন্তু সাবধান। উল্টো দিকে মনে রাখবেন, বঙ্গবন্ধুর যে বাড়িটা, সেই বাড়িটার নাম্বার কত ছিল বলুন তো? বত্রিশ। বত্রিশ নম্বর ধানমন্ডি, বত্রিশকে যোগ করুন, তিন প্লাস দুই is equal to five. বত্রিশ নম্বর ধানমন্ডি। আপনারা হয়তো অনেকেই জানেন না, আমিও জানতাম না, আমি কিছু তথ্য ঘেটে এটা সেদিনকে দেখলাম। ধানমন্ডির বাড়ির আগে, অনেক আগে ধানমন্ডি বাড়ির হাউস নাম্বার ছিল হলো পঞ্চান্ন, ফিফটি ফাইভ। সামনে পাঁচ, পেছনে পাঁচ, হলো না ভালো। পরবর্তীকালে ধানমন্ডির বাড়ির সংখ্যা হয়েছে বত্রিশ, সেইখানেও দু হাজার চব্বিশে বিপদ আসলো। আমি শুধু এইখানেই পাঁচ সংখ্যা যে বড় বিপদ আওয়ামী লীগের এবং শেখ হাসিনার, এখানেই আমি শেষ করব নয়, আরও কিছু উদাহরণ আছে পাঁচ সংখ্যা কত বড় বিপদ এনেছিল শেখ হাসিনার জীবনে এবং আওয়ামী লীগের জীবনে। আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সবার মনে আছে, সেনাবাহিনীর অভ্যুত্থানে বঙ্গবন্ধু সেই সময় গুলিতে নিহত হয়েছিল এবং তার পরিবার সহ। তারিখটা কি ছিল? উনিশশো পঁচাত্তর সাল, লাস্ট সংখ্যা পাঁচ আছে কিন্তু, এবং কত তারিখ ছিল? পনেরোই আগস্ট, লাস্ট সংখ্যা পাঁচ আছে কিন্তু। আমি আগেই বলেছি পাঁচ সংখ্যা ভালো না, বিশেষ করে লাস্টের দিকে পাঁচ কখনোই চলবে না, বা একক সংখ্যায় পাঁচ কখনোই চলবে না। উনিশশো পঁচাত্তর সাল লাস্টে পাঁচ আছে, পনেরোই আগস্ট লাস্টে পাঁচ আছে। বড় বিপদ ঘটেছিল বাংলাদেশের ইতিহাসে, আপনাদের সবার মনে আছে। আপনারা কি জানেন কখন এই ঘটনাটা ঘটেছিল? ভোর সাড়ে চারটা নাগাদ বঙ্গবন্ধুর বাড়িকে ঘিরে ফেলেছিল সেনাবাহিনীর একটা অংশ এবং সেনাবাহিনীর কিছু মানুষের ষড়যন্ত্রে বঙ্গবন্ধুর সহ তার পরিবার কিন্তু সেই সময় নিহত হয়েছিল। সাড়ে চারটে নাগাদ বাড়িটাকে ঘিরে ফেলেছে আর গুলি করে হত্যালীলা শুরু হয়েছিল ভোর পাঁচটা থেকে। ভোর পাঁচটা থেকে গুলি করে হত্যালীলা শুরু হয়েছিল। সবার আগে গুলি করে হত্যা করা হয় বঙ্গবন্ধুর বড় ছেলেকে।
সেই সময়কালটা আমি যদি ধরি, বঙ্গবন্ধুর বয়স কত ছিল জানেন? পঞ্চান্ন বছর, ফিফটি ফাইভ। সামনে পাঁচ, পেছনে পাঁচ। বড় বিপদ বাংলাদেশের, বড় বিপদ আওয়ামী লীগের, বড় বিপদ শেখ হাসিনার জীবনে। পঞ্চান্ন বছর বয়সে পিতৃবিয়োগ, বাবার যখন ফিফটি ফাইভ ইয়ার্স, সেই সময় শেখ হাসিনার পিতৃবিয়োগ হয়। কত তারিখ ছিল? উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট। বাড়ির সংখ্যা কত ছিল? সেই সময়কালে বাড়ির সংখ্যা ছিল পঞ্চান্ন, পরবর্তীকালে বত্রিশ হয়েছে। তাহলে বঙ্গবন্ধুর বাড়ির সংখ্যাটা কত ছিল সেই সময়কালে? Fifty five. বঙ্গবন্ধুর বয়স কত ছিল? ফিফটি ফাইভ, সামনে পাঁচ পেছনে পাঁচ। তারিখটা কত ছিল? উনিশশো পঁচাত্তর সাল, লাস্টে পাঁচ। কত তারিখ? পনেরোই আগস্ট, লাস্ট লাস্টের সংখ্যা পাঁচ। কটার সময় থেকে গুলি করে হত্যালীলা শুরু হয়েছিল? ভোর পাঁচটা। সুতরাং বুঝতে পারছেন পাঁচ সংখ্যার ইতিহাস কীরকম। আওয়ামী লীগের জীবনে, শেখ হাসিনার জীবনে পাঁচ সংখ্যাকে কীরকমভাবে জীবনের বিপদ ফেলেছে। সাম্প্রতিককালে আমরা দেখেছি যে পাঁচই আগস্টের ঘটনা। সুতরাং একটার পর একটা আমি উদাহরণ দিতে পারবো পাঁচ সংখ্যা কতটা বড় বিপদ এনেছিল শেখ হাসিনার জীবনে। সংখ্যাতত্ত্বটাকে কি করে হিসাব করা হয়? সংখ্যাতত্ত্বটাকে হিসাব করা হয় একক সংখ্যায়। যদি একক সংখ্যায় পাঁচ থাকে চলবে না, যদি দুটো সংখ্যায় সামনে পাঁচ পেছনে পাঁচ থাকে চলবে না। অনেকগুলি সংখ্যা আছে, সামনে পাঁচ পেছনে পাঁচ, মাঝখানে কিছু সংখ্যা আছে, টোটাল সংখ্যাকে যোগ করে পাঁচ, তা আরও চলবে না। সর্বশেষভাবে মনে রাখতে লাগবে লাস্টের দিকের সংখ্যাটা পাঁচ। বড়ই বিপদ শেখ হাসিনার জীবনে এবং আওয়ামী লীগের জীবনে। আমি বারবার শেখ হাসিনার সাথে আওয়ামী লীগকে জড়িয়ে দিচ্ছি কেন? যদি দলের কোনো নেত্রী থাকে এবং সর্বোচ্চ নেত্রী মানে যার যার নির্দেশে দল চলে, প্রকৃতপক্ষে তার ভাগ্যেই দলটা চলে। এই জন্য কোনো দলের যদি আমি ভাগ্য নির্ধারণ করি, সেক্ষেত্রে আমাকে সেই দলের লিডারের ডেট অফ বার্থের ওপর নির্ভর করে হরস্কোপকে ব্যাখ্যা করে আমাকে বলতে লাগে এই দলের কি অবস্থা, আগামী দিন জিতবে কি জিতবে না, কি পরিস্থিতি, কোন সময় ভালো কি কোন সময় খারাপ। সেই গণনাতেই আমি আসছি। আওয়ামী লীগের পাঁচ সংখ্যা কিন্তু ভালো না, পাঁচ সংখ্যা বাদ দিয়ে এগোতে লাগবে। বিকেল পাঁচটা, সকাল পাঁচটা, তারিখের মধ্যে পাঁচ তারিখ, চোদ্দ তারিখ, তেইশ তারিখ, এই সকল তারিখগুলিকে বাদ দিয়ে এবং সময়কাল পাঁচটাকে বাদ দিয়ে, সে বিকেল পাঁচটা হোক আর সকাল পাঁচটা হোক, যাবতীয় কর্মসূচি গ্রহণ করতে লাগে। আওয়ামী লীগের পাঁচ সংখ্যা পাঁচ তারিখকে ঠিক মনে রেখে, সাবধানে রেখে আপনারা যদি এগোন, সেক্ষেত্রে আমি একটা জ্যোতিষ শাস্ত্রবিদ হিসাবে বলতে পারি অনেকটাই সাপোর্ট পাওয়া যায়। সংখ্যাতত্ত্ব কিন্তু জীবনে অনেকটাই গুরুত্ব আনে। আবার পুরোটা সংখ্যাতত্ত্বের উপরে নির্ভর করেই কিন্তু সব কিছু ব্যাখ্যা বা বিশ্লেষণ অথবা পুরোটাই নির্ভর করে ভবিষ্যৎবাণীটাকে ব্যক্ত করা যায় না। সেক্ষেত্রে গ্রহের অবস্থান, দশা, অন্তর্দশা, ডি নাইন চার্ট, মহাকাশে ট্রানজিট সব কিছুকে বিবেচনা করে ভবিষ্যৎবাণীকে ব্যক্ত করতে লাগে। আবার সংখ্যাতত্ত্বটাকেও বাদ দেওয়া যায় না, সংখ্যাতত্ত্বটাও অনেকটাই গুরুত্ব বহন করে কোনো একটা ভবিষ্যৎকে ব্যক্ত করা অথবা পেছন দিকের যদি কোনো গণনাকে আমি ব্যক্ত করি, সেক্ষেত্রে কিন্তু আমাকে সংখ্যাতত্ত্বের ওপরই অনেকটাই নির্ভর করতে লাগে। শেখ হাসিনার যে হরস্কোপ আমি পেয়েছি তাতে আমি দেখেছি পাঁচ সংখ্যা শেখ হাসিনার একদম আনলাকি সংখ্যা। যেহেতু শেখ হাসিনার আনলাকি সংখ্যা, সেহেতু আওয়ামী লীগেরও কিন্তু আনলাকি সংখ্যা। কোনো ভবন, যেরকম বঙ্গবন্ধুর বাড়িটা ছিল বত্রিশ, চলবে না। আওয়ামী লীগের যদি কোনো পার্টি অফিস বা কোনো ভবন যদি পাঁচে থাকে বা তেইশে থাকে বা চোদ্দোয় থাকে, এই সংখ্যাগুলিকে বাদ দিতে লাগবে। এই সংখ্যাগুলিকে বাদ দিয়ে চলতে লাগবে। বিকেল পাঁচটার সময় সমাবেশ বাদ দিতে লাগবে, ভোর পাঁচটার সময় কিছু ঘোষণা করা বাদ দিতে লাগবে। তাহলে কিন্তু ঠিক জায়গাতে এগোনো যাবে। পাঁচ সংখ্যাকে যদি মেনে চলা না হয়, পাঁচ সংখ্যাকে, পাঁচ সংখ্যার ইতিহাসটা যদি মনে রেখে না চলা হয়, তাহলে আমার গণনা অনুযায়ী আমি বলতে পারি আগামী দিনেও বড় বিপদ আসতে পারে এই পাঁচ সংখ্যাকে নিয়ে। সুতরাং সর্বদাই পাঁচ সংখ্যার একটা অশুভ প্রভাব রয়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার জীবনে, সেটা মনে রাখতে লাগে। আমি ইতিমধ্যেই শেখ হাসিনার সম্বন্ধে যথাসম্ভব তিনটে ভিডিও আমার চ্যানেলে আমি প্রকাশ করেছি। এছাড়াও বাংলাদেশের বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যে অন্যান্য দলগুলি আছে, বিএনপি নেত্রী খালেদা জিয়া এবং বর্তমান যে বাংলাদেশের প্রধান আছে ডক্টর ইউনূস, এদের সম্বন্ধেও কিন্তু আমি আমার অ্যাস্ট্রোলজিক্যাল বক্তব্য আমি আমার ভিডিওতে প্রকাশ করেছি, ভবিষ্যৎবাণী জানিয়েছি। আপনাদের কাছে অনুরোধ করলাম ভিডিওগুলি দেখতে এবং বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি এগিয়ে চলেছে, আপনারা ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন আমার যে ভবিষ্যৎবাণী দিয়েছি সেই ভবিষ্যৎবাণী কিন্তু এগিয়ে চলেছে, মেলার দিকেই কিন্তু এগিয়ে চলেছে। আমার ভবিষ্যৎবাণী কিন্তু সত্যের দিকেই এগিয়ে চলেছে। যেসব কথা বলেছিলাম, বর্তমান পরিস্থিতিতে নিউজ চ্যানেলগুলিতে যা দেখছি তাতে আমার বোধগম্য, আপনাদেরও বোধগম্য হবে আমার ভবিষ্যৎবাণী মিলতে চলেছে। আগামী দিনে আমি বাংলাদেশের বর্তমান রাজনীতির পরিপ্রেক্ষিতে আরও কয়েকটি ভিডিও আমি প্রকাশ করব, সব দলের সম্বন্ধেই বলবো। আপনারা আমার চ্যানেলটাকে লক্ষ্য করুন। তবে একটা কথা বলি, যারা আমার ভিডিওটা ভালো লাগছে বা নিয়মিত চাইছেন আমার ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছাক, তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে। সঙ্গে সঙ্গে আপনারা বেল আইকনকে প্রেস করুন এবং অল নোটিফিকেশান করে রাখুন, তাহলে আমি যে রোজ ভিডিও প্রকাশ করছি এখান থেকে ভিডিও প্রকাশ করার সাথে সাথেই আপনার মোবাইলে গিয়ে পৌঁছাবে। সবাই ভালো থাকুন, নমস্কার।